তো বৃষ্টির মধ্যে তাদের খাবার দিতে আসে হচ্ছে সরষা আর এই যে এই যে গম। তো আমার একটা কবুতরকে আগে থেকে আমার লাল কবুতরটা একটু করে সমস্যা হয়েছে, সে একটু কম করে আওয়াজ করছে। আর এরা ওই জন্য বৃষ্টির মধ্যে আমি ছাড়িনি, কেননা ঠান্ডা লেগে যাবে জানি। ওই জন্য আমি তাদের বৃষ্টির মধ্যে হচ্ছে পুরো দিনটা আটকে রাখবো, ছাড়বো না। আর ছাড়লে হয়তো বৃষ্টি থামলেই বিকেল টাইমে নামা, বিকেল টাইমে ইয়ে করবো। আর ওর গলার আওয়াজটা আগে থেকেই একটু খারাপ, মানে কীরকম টাইপের, কেননা ওর কী সমস্যা হয়েছে বলতে পারবো না আমি। তো ওকে আমি ওষুধ খাওয়াছিলাম, অবশ্য সুস্থ হয়ে গেছিলো, আবার এইভাবে আওয়াজ করছে, তো ওকে আবার ওষুধ খাওয়াতে হবে। বৃষ্টি থামলে হয়তো ওষুধ খাওয়াবো। তো এই যে তাদের খাবারগুলো গম আর সরষা নিয়ে এসে দুটোই। ধান আজকে দেওয়া হয়নি, কেননা হুম ধান আজকে দেয়নি, ভাবছি একটু সরষে দেওয়া যাক, কেন ঠান্ডা ঠান্ডা করছে। আর সরষে খেলে তাদের শরীরটা সতেজ থাকে আর তারা শক্তিও পায়। মানে আমার বাচ্চাগুলোকে, এদের তিনজনকে আমি বড়ো করছি ছোটো থেকে, আমি সরষে ছাড়া অন্য কিছুই খাওয়াইনি। আর সরষে আপনারাও খাওয়াই দেখতে পারেন ছোটো বাচ্চাদের বা যে কোনো বড় বড় পায়রাদের, কেননা সরষেটা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা উপাদান, মানে কি পায়রার পক্ষে অত্যন্ত ভালো। এতটা মানে ওদের শরীর চকচক করবে, একদম চকচক, মনে হচ্ছে কি তেল মাখানো ভাবে, এইভাবে চকচক করবে, এইভাবে চকচক করবে। আর হচ্ছে ওই জন্য সরষে খাওয়া একদম জরুরি। আর আপনারা বিভিন্ন অনেক কিছু খাওয়াতে পারেন, কিন্তু আমি সরষে খাওয়াই। আর ওরা তো মাঠ সবসময় ছাড়াই থাকে, এমনি পাথর টাথর ওগুলো কুড়িয়ে টুড়িয়ে খায়। তো এই যে স্টেফানোকে ইমপ্রেস করার জন্য বারবার লাগাতার চেষ্টা করছে, দেখা যাক ওরা জোড়া নিচ্ছে কি নিচ্ছে না। আশা করছি ইনশাল্লাহ জোড়া তো নিবেই মনে হয়। তো এদের থেকে বাচ্চা পাওয়ার খুব আশা, সম্পূর্ণ আশা। ও কীভাবে আওয়াজ করছে, এই যে একটা বসে আছে ওখানে। তো <clears throat> এখন ওদের থালটা পরিষ্কার করে তারপর খাবার দেবো, ওই জন্য আমি একাই ক্যামেরাম্যান একাই আবার ইয়ে, তো আমি আগে পরিষ্কার করে খাবারটা দিয়ে দিই, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরা। এই যে স্টেফান একটু একটু করে যেগুলো ছিল অবশিষ্টগুলো কুড়িয়ে খাচ্ছে। আর আমি প্রতিদিন ওখানে খাবার দিয়ে রাখি, কেননা বিভিন্ন রকমের কবুতর এসে ওখানে খাওয়া দাওয়া করে আর খেয়ে যায়, ওই জন্য ওখানে আমি অ্যাভেলেবল সবসময় খাওয়া দিয়ে রাখি। জানি না তারা ডিম বাচ্চা করবে কি করবে না, আল্লাহ ভালো। তো তারা কি সুন্দর সুন্দরভাবে খাচ্ছে, কি শৌখিনভাবে। এই যে একজন আওয়াজ করছে, এই যে এই যে এই কবুতরটা আমার আওয়াজ করছে, কীভাবে একটা আওয়াজ করছে আলাদাইভাবে, ওর গলায় সমস্যা আছে কি একটা সমস্যা। আর এরা দুজনে কি শখ করে খাচ্ছে, ভাবছে কতক্ষণ পর আমাদের খাবার দিয়েছে সেই মজাদার। আর বৃষ্টির মধ্যে তাদের কোথাও খাটাখাটনি করে খাবারও খেতে যেতে হচ্ছে না, এর থেকে বড় আনন্দ হয়তো তাদের আর হবে না। দেখুন কি সুন্দর শখ করে তারা খাচ্ছে, খাচ্ছে মানে সেই মনোযোগ টেস্টিভাবে, টেস্টি টেস্টি খাবার। ঠান্ডার দিনে আমাদের যেরকম খিচুড়ি খেতে বেশ টেস্টি লাগে, ওদের এরকম সুন্দর টেস্টি খাবার খাচ্ছে ওরা। তো বৃষ্টিটা হচ্ছে অনেক ভালো, কেননা চারিদিকের গাছপালাগুলো একদম সবুজ সতেজ হয়ে আছে, আর বৃষ্টিটা হওয়া অত্যন্ত দরকার। এরা খেয়ে উঠবে, তারপর ও হয়তো অবশিষ্ট ভাগ পাবে, কেননা ও একটা নড়তো, ওই জন্য এই স্টিফান তাকে দেখতেই পায় না, তাকে একদম মানে কামড়ায় কামড়ায় কি অবস্থা করে দেয়। এই যে এই যে এই যে এই যে ও ওকে ওকে নামতে দিবে না, ওই জন্য ওই জন্য ওই জন্য ওইদিকে ঘুরে আছে। দেখুন কি চালু। আর এইদিকে তুই খাবি রে, তোকে উপরে দিয়ে দেবো, কাল থেকে তোকে উপরে, ওকে উপরেই রাখতে হবে। তো ও তাহলে একা একা ওখানে মজা হবে খাবে, কিন্তু থাকতে চায় না। উপরে রাখছিলাম হয়তো কয়েকদিন, থাকতে চায় না। আর তোরা খা, আমি গেলাম, বৃষ্টি পড়তেছে।
তো গাইস এই যে এখানটায় কালকে বসছিল ওরা দুজনে, বসে জানি না এখানে নেস্টিং করবে নাকি, করলে করুক, এতে আমি আটকাবো না। আর আমি নেক্সট ওই যে নিচেকার ঘরটাতে ওদেরকে রাখার জন্য ইয়ে করছি। তো মা বলছে হ্যাঁ এর আগের বছর ওই যে ওই ওই সবুজ গাছটাতে হচ্ছে একটা পাখি বাসা করছিল গোশালিকগুলো, তো ওখানে হচ্ছে বাচ্চা ফুটাইছিল দুইটা। তো আমি সন্ধ্যার সময় হচ্ছে বাড়িতে, সন্ধ্যার সময় তো আমাদের বাড়িটা এখানে ছিল, বাড়ি ছিল ওখানে, এখানে বাড়ি দেওয়া হয়নি। তো আমি এখানে আসি সন্ধ্যার সময় দেখছি একটা পাখি প্রচণ্ড হারে মানে চিল্লাফাল্লা করছে। তারপর এসে দেখছি একটা হচ্ছে সাপ, ওই যে যেগুলো ডানা সাপ বলে পাখি, পাখির বাচ্চা টাচ্চা খায়, ওগুলো হচ্ছে একদম একটা পাখির বাচ্চা নিয়ে ঝুলে আছে। তারপর আমি লাঠি দিয়ে আগা কি আক্রমণ করার পর বাচ্চাটা ছাড়লো, অবশেষে বাচ্চাটা মারা গেল, আর মাটা হয়তো মারা গেছিলো হ্যাঁ পুকুরে পড়ে, আর সাপটা পালিয়ে গেল। তো ওই জন্য আমি এখানে করতে এসেছিলাম। এখানে আমি সম্পূর্ণ ঘেরাটা দেখলাম, সম্পূর্ণ তিন দিন ধরে খাটাখাটি খাটাখাটি করছি, কিন্তু হলো না। কেননা আর গ্রাম বাংলায় এগুলো সাপের অভাব হয়তো হয় না, কেননা এগুলো অনেক এখানেই থাকে, এই যে এখানে এখানেই থাকতো, কিন্তু এখন আছে নাকি বলতে পারবো না। তো ওই জন্য আর আমাদের পুকুরের মাছগুলো সব একদম ভেসে উঠেছে, ওরা দেখা যাচ্ছে না, ক্যামেরায় দেখা যাচ্ছে ঠিক মতো দেখা যাচ্ছে না, ওই জন্য এখানটায় করবো না। তো মা বলছে এখানটায় তৈরি করবি, এখানটায় তৈরি কর, তৈরি করার জন্য বলছে। তো এর জন্য অনেক কিছু প্রয়োজন, আর এই মুহূর্তে আমার কাছে ওগুলো অ্যাভেলেবল না। তো দেখা যাক ইনশাল্লাহ, চেষ্টা আমি তো অবশ্যই করবো, হার মানার তো পার্টি আমি আবার না। তো চেষ্টা করে এই জায়গাটা আমাকে পরিবর্তন করতে হবে, আর এর জন্য কঠোর পরিশ্রম আমার অনেক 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 পরিশ্রম দরকার। দেখা যাক ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে সব কিছু সম্ভব, আর না থাকলে তো কিছু সম্ভবই না। তো আপনারা ভালো থাকুন গাইস, আর নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বৃষ্টিটা বেশ মাশাল্লাহ, বৃষ্টিটা আপনারা উপভোগ করুন আর আমরা মজাদার নিচ্ছি। তো ওকে গাইস, ভালো থাকুন, আর আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।